জিয়াদকে এতগুলো ধারায় মামলা দেওয়া যায়, মানে ওভারঅল কি বলা হচ্ছে মামলাটাকে, কি বলা হচ্ছে সেটা যাক।
কেস নাম্বার কত, কোন থানা এবং কি কি ধারা দেওয়া হয়েছে?
দেখুন, যে হত্যাকাণ্ড হয়েছে, যেটা পার্লামেন্টের যে মেম্বার বাংলাদেশের, ওনার যে হত্যাকাণ্ডে New Town P S case number একশো পঁয়ত্রিশ অবলিক দু হাজার চব্বিশ, তারিখ হচ্ছে বাইশ পাঁচ দু হাজার চব্বিশ, এবং ভারতীয় দণ্ডবিধি তিনশো চৌষট্টি, তিনশো দুই, দুশো এক এবং একশো কুড়ির বি ধারায় এদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এর পার্টিকুলার এই সিলেক্টেড জিয়াদ হাওলাদারের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। ওয়ান টোয়েন্টি বিটা এবারে সেকশন ওয়াইজ যদি বলতে হয়, থ্রি সিক্সটি ফোর যেটা বলা হচ্ছে যে কিডন্যাপ অ্যাবডাকশন, কাউকে যদি অপহরণ করা হয় তাহলে সেক্ষেত্রে এই সেকশনটা আসে, ভারতীয় দণ্ডবিধি তিনশো চৌষট্টি দ্বারা আছে। তিনশো দুই দ্বারা পরিষ্কার করে বলা হচ্ছে যে অপরাধজনক নরহত্যা, কোনো মানুষকে হত্যা করে নৃশংসভাবে হত্যা করা হয় তাহলে সেক্ষেত্রে তিনশো দুই আসে। এবং ভারতীয় দণ্ডবিধি তিনশো দুশো এক ধারায় পরিষ্কার বলা আছে, আপনি হত্যা করার পরে সেই যদি তথ্য প্রমাণাদি যদি লোপট করার চেষ্টা করেন, অর্থাৎ গোপন করার চেষ্টা করেন, সেগুলো ফেলে, ধরুন যে অস্ত্রগুলো ব্যবহার করেছিলেন সেই সময় মার্ডারের সময়, সেগুলো অন্য জায়গায় অন্যত্র রেখে দিয়েছেন, গোপন করে রেখেছেন, সেক্ষেত্রে দুশো এক আসে। আর ওয়ান টোয়েন্টি বি হচ্ছে অপরাধমূলক ষড়যন্ত্র, অর্থাৎ একের অধিক লোক থাকলে এই কেসে, এই কেস কানেকশানে, সেক্ষেত্রে একশো কুড়ির বি আছে। এবং এটা অপরাধমূলক ষড়যন্ত্র, একের অধিক মানুষ মিলে কিন্তু এই ঘটনাটা একটা সংগঠিত করেছে।
সংগঠিত
হ্যাঁ, এই সংগঠিত হয়েছে একের অধিক মানুষ দ্বারা। সুতরাং আজকে প্রথম ফার্স্ট প্রোডাকশন হচ্ছে, যেহেতু সিআইডি মানে নিজেই অফিসার এখানে প্রোডাকশন করেছে অ্যালং উইথ পিসি প্রেয়ার, অর্থাৎ পুলিশ হেফাজতে যাবে। সুতরাং এই মুহূর্তে আমি বলতে পারছি না, কেস রেকর্ড না দেখা পর্যন্ত বলা যাবে না।
কতদিন পেশি চেয়েছে?
আর এটা একদম সম্পূর্ণ গোপনীয়তা রক্ষা করে এই কেসটা ইনভেস্টিগেশন হচ্ছে। আর এটা যেহেতু একটা মানে আমাদের ভারতীয় সেন্টিমেন্ট জড়িয়ে আছে এই কেসের সঙ্গে, সুতরাং এই মুহূর্তে এই গোপন তথ্য একমাত্র তদন্তকারী অফিসার ছাড়া কেউই বলতে পারে না।
বলছি যে এর মধ্যে জামিন যোগ্য, জামিন অযোগ্য কটা?
সবই জামিন অযোগ্য ধারা, সবই আমি থ্রি সিক্সটি ফোর হচ্ছে জামিন অযোগ্য, আর তিনশো চৌষট্টি, তিনশো দুই, তিনশো দুশো এক এবং একশো কুড়ির বি, যে কটা ধারা আছে ভারতীয় দণ্ডবিধি সব কটাই জামিন অযোগ্য ধারা। এবং শুধু not only that, যে ঘটনা ঘটেছে তিনশো কুড়ি যেটা আছে, এটা এই হিনিয়াস অফেন্স বলা হয়, যেটা নৃশংস হত্যা। এই নৃশংস হত্যা ক্ষেত্রে মানে এদের মানে অ্যাকচুয়ালি যে ঘটনা অদূর ভবিষ্যতে ঘটতে চলেছে আপনারাও দেখতে পাবেন, এদেরকে মানে খুব যাবজ্জীবন কারাদণ্ড, অর্থাৎ till the last breath of their life, মৃত্যুর আগের দিন পর্যন্ত হয়তো কারাবাস করতে হবে, আর না হলে ফাঁসি হবে।
এই যে।
সেক্ষেত্রে তো তিনি বিদেশি এবং বাংলাদেশ।